আসসালামু আলাইকুম। হাতে যদি 6 থেকে 7 মিনিট সময় থাকে তো ভিডিওটা দেখেন। আপনি একজন টেকনিশিয়ান হন বা কিংবা একজন সাধারণ ইউজার হন, কোনো সমস্যা নাই। আজকের ভিডিওটা দুইজনের জন্যই মূলত তৈরি করা হয়েছে। কথাগুলো আসলে মনোযোগ সহকারে শুনবেন, কারণ 5 থেকে 6 মিনিট সময় যদি আপনি আমার পিছনে ব্যয় করেন তাহলে হয়তো বা আপনার অনেক বড় ক্ষতি হবে না। আর যদি মনে করেন সময়টা আপনার খুবই বেশি ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে আপনি আসলে স্কিপ করতে পারেন, আর আমার তাইলে কিছু বলার নাই। তবে বিষয়টা হচ্ছে আজকের ভিডিওটা দেখে আপনি অনেক কিছু শিখতে পারবেন। মূল যে পয়েন্টগুলো সেগুলো আমি বলতেছি। আমরা যে কাজটি করতেছি এটা হচ্ছে ডিসপ্লে OCA, তবে সাধারণ মেকাররা এটাকে OCI বলে থাকে। মূলত OCI না, মূলত হচ্ছে OCA। তো আজকে ভিডিও দেখাবো, আর আমি যে ভিডিওটা করছি টোটাল 6 থেকে 7 মিনিটের একটা ভিডিও। এই ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে একটা ধৈর্যের ব্যাপার দেখাবো। আর একটা কথা হচ্ছে, আপনাদের ডিসপ্লে যখন ফেটে যাবে, ডিসপ্লে ভালো থাকবে, কিন্তু ডিসপ্লের উপরে যে গ্লাস বা আপনারা যেটাকে টাচ হিসেবে জানেন, সেটা যদি আপনার কখনোই ভেঙে যায়, তো সেক্ষেত্রে সেটা কিভাবে আসলে তারা ঠিক করে এবং ওইটা ঠিক করতে গেলে কেন দোকানদার আপনার থেকে রিস্ক নেয় যে আপনার এই ডিসপ্লেটা ভেঙে যেতে পারে, ফেটে যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে নতুন ডিসপ্লে লাগাতে হবে। আর এই বিষয়টা আমরা কখনোই নেব না, আমাদের দিক থেকে আসলে আমরা কখনোই জরিমানা দেব না। তো আপনাকেই আসলে এটা নিতে হবে। তো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকে বলবো যে এই যে ডিসপ্লেটা কাটতেছে, আপনি একটু খেয়াল করেন, একটা চিকন একটা সুতা দিয়ে কাটতেছে। আপনি দেখেন, আমি ভিডিওটা করছি প্রায় 1 থেকে 2 মিনিটের কাছাকাছি হয়ে গেছে, এর মধ্যে অলরেডি এই সুতাটা 5 থেকে 6 বার ছিঁড়ে গেছে। তো আপনি দেখেন যে একটা ধৈর্যের পরীক্ষা এখানে, এই লোকটা কতটা কষ্ট করে হচ্ছে এই কাজটা করতেছে, আর এই সুতাটা কতবার ছিঁড়তেছে আপনারা খেয়াল রাখবেন, আমার কথাগুলো শুনেন। এই যে দেখেন আবারও কিন্তু সুতাটা ছিঁড়ে গেছে। তো এইভাবে হচ্ছে একটা ডিসপ্লে কাটা হয়, মূলত হাতের মাধ্যমে আসলে এটা কাটা হয়। শুধুমাত্র যেই মেশিনটার উপরে রাখা হয়েছে এই মেশিনটা হচ্ছে এটাকে গরম করে। দেখেন আবার চিড়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে কতবার চিরতেছে, প্রায় সম্ভবত 5-7 বার বা 10 বারের কাছাকাছি হয়েছে যে এটা চিড়ে গেছে। তো দেখতেই থাকুন, না দেখলে হয়তো বা বুঝতে পারবেন না যে আসলে কেন তারা রিস্ক নেয় না। দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটা কাটতেছে। এটা হচ্ছে কিসের ডিসপ্লে সেটাও আমি বলি। এই যে আবারও কেটে গেছে। দেখেন যে একটা ডিসপ্লে কাটতে গেলে দেখেন একটা ডিসপ্লে যদি একদমই ইজিলি এক চান্সে কাটা যাইতো তাহলে কিন্তু কোনো সমস্যা হইতো না, সেক্ষেত্রে আপনারও রিস্ক নিতে হইতো না, আর দোকানদারও কিন্তু বারবার মানে আপনাদেরকে এই কথাটা বলতো না যেটা চিড়ে গেলে নষ্ট হয়ে গেলে আপনারা দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আবার পেঁচাইতেছে, মানে আবারও চিড়ে গেছে। এক চান্সে যদি এটা হইতো তাহলে কোনো কথাই ছিল না। এরপর হচ্ছে এটা কি ফোনের ডিসপ্লে আমরা কাজ করতেছি, আবার চিড়ে গেছে। এটা হচ্ছে ওয়ালটনের যে গভর্নমেন্ট থেকে যে ফার্স্ট সেকেন্ড থার্ড স্টুডেন্টদের যে আসলে স্কুল থেকে কিংবা হচ্ছে মাদ্রাসা থেকে যে একটা ট্যাব দেওয়া হয়েছিল, সেই ট্যাবটার মূলত আমরা কাজ করতেছি। ঠিক আছে, এই যে আবার চিড়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে কতবার চিরছে। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়েছে, এটা কিন্তু অনেক গরম, গরম না হলে কিন্তু ভেতরে যে ঘামটা আছে সেই ঘামটা কিন্তু গলতও না, আর আমরা কিন্তু এটা এভাবে কাটতেও পারতাম না।
তো মূলত হচ্ছে এই কারণেই এগুলো রিস্ক নেয়, এত প্যারা নিয়ে কাজ করে এই যে আবার চিড়ে গেছে, দেখতে পাচ্ছেন যে কতবার চিরছে সেটার কিন্তু কোনো নিরাকার নাই, আমি কিন্তু গয়নাও রাখতে পারি নাই। এখন যে বিষয়টা, মূল যে বিষয়টা সেটা হচ্ছে এই ধরনের কাজ করাইতে গেলে আপনারা যদি ট্যাবের ডিসপ্লে যদি আপনারা ওসিএ করতে চান বা এটা টাচ যদি আপনারা লাগাতে চান সেক্ষেত্রে কত টাকার মতো খরচ হইতে পারে, এই প্রশ্নের উত্তর আমি বলবো। এটা আমরা অ্যাভেলেবেল আসলে 1600 টাকা লাগাই, তবে অনলাইনে যদি আপনি আমাদের থেকে লাগাইতে চান সেক্ষেত্রে আমরা আপনাদের থেকে 1400 টাকা নিব। যেহেতু এখানে অনলাইনের একটা ডেলিভারি চার্জের একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে সেটা আপনাদের বহন করতে হবে, সেই জন্য আমরা এটা নির্ধারণ করছি 1400 টাকার মতো। আর এই ট্যাবের টাচটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, ডিসপ্লেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেটা আপনারা বারবার দেখছেন, অনেকবারই প্রমাণ পাইছেন। তো আমি দেখাইলাম আপনারা যে আসলে আমাদের কাজগুলো কতটা সহজ এবং কতটা মানে যত্ন সহকারে করা হয়। এটাই হচ্ছে আজকে আমার মূল উদ্দেশ্য আপনাদের দেখানোর, যে আপনারা যদি আমাদের কাছে মোবাইল ফোন পাঠান তাহলে এই কাজগুলো আমরা আসলে কাস্টমার কিন্তু আমার সাথে এখন নাই, এই ফোনটা পাঠানো হয়েছে, কাস্টমার কিন্তু নাই, তারপর ওইটার কাজটা কিভাবে করা হইতেছে, এতটা যত্ন সহকারে কাজটা করা হইতেছে যাতে আসলে আপনার কোনো সমস্যা না হয়। এই ডিসপ্লেটা যদি চলেও যাইতো সেক্ষেত্রে কিন্তু তারে আমার কোনো জরিমানা দেওয়া লাগতো না। এখন বিষয়টা হচ্ছে সেই জন্য কি আমি আসলে হেলায় ফেলায় এভাবে কাটাবো? না, কখনোই না। বিষয়টা হচ্ছে এটার যদি কাজ করা যায় সেক্ষেত্রে এটা ডিসপ্লে লাগানো যাবে, আর যদি কাজ না করা যায় তাইলে তো আর কিছু করার নাই, এই ডিসপ্লেটাই পরিবর্তন করতে হবে। আর এগুলোর ডিসপ্লে প্রায় 3 থেকে 4 হাজার টাকার মতো, তো সেক্ষেত্রে কাস্টমারও কখনো চাইবে না এটার আর ডিসপ্লে লাগানোর জন্য। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে এটাকে সুন্দর করে কাটার। আমরা কিন্তু কাটার একদমই সর্বশেষ প্রান্তে চলে আসছি, ডাবল কাটা হয়েছে, যে যদি কোনো ঘামে একটু লাগানো থাকতো সেক্ষেত্রে এইটা আমরা কিন্তু আবার দ্বিতীয়বার কাটতাম। এ হচ্ছে বিষয়। তো আমি আসলে এইটাই বলবো যে দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু একদমই কাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা এই যে উপরে যে ঘামটা লাইগা রয়েছিল এই ঘামটা আমরা এখন ছাড়াইতেছি। আর যারা ভিডিওটা দেখতেছেন, যদি আমাদের কাজ ভালো লাগে, আমাদের সবগুলো কাজই আপনারা দেখতে পারেন। যাই হোক, কাজ করতে করতে আমরা একদম সর্বশেষ প্রান্তে চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে নিখুঁতভাবে যত্ন সহকারে গামটা পরিষ্কার করা হচ্ছে। আর এইটা হচ্ছে ডিসপ্লেটা, মানে ডিসপ্লে টাচটা, আর যেটা পরিষ্কার করতেছে সেটা হচ্ছে ডিসপ্লেটা। একদমই নিখুঁতভাবে আসলে এটা পরিষ্কার করতেছে। আমি একটু স্পিড বাড়ায় দিই হালকা, এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাইতেছি। আমি হচ্ছে আপনাদের যাতে সময়টা বাঁচে সেই জন্য একটু স্পিডটা বাড়ায় দিলাম। এটা হচ্ছে আমরা এখন গামটা পরিষ্কার করে নেব। গামটা পরিষ্কার পর আসলে আমরা কিভাবে এটা ফিটিং করি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। তবে সর্বশেষ আবারও যে কথাটা বলবো, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের প্রত্যেকটা কাজ দেখবেন। যদি মনে করেন যে না আপনার কাজগুলো ভালো লেগেছে বা আমাদের মাধ্যমে কাজ করালে আপনি ভালো সার্ভিস পাবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত বিভিন্ন ধরনের ক্রিটিক্যাল যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের সাথে আমরা এমনিতেই সবসময় শেয়ার করার চেষ্টা করি। বিভিন্ন ধরনের কাজগুলো আমরা আসলে লাইভের মাধ্যমেই করার চেষ্টা করি। আর লাইভের মাধ্যমে কাজ করলে হয় কি, অনেক সময় আপনাদের কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নের উত্তরগুলো আপনারা সরাসরি পেয়ে যান। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এটা পরিষ্কার করার পরে হচ্ছে আমরা ডিসপ্লেটা চেক দিতেছি যে আসলেই ডিসপ্লেটা ঠিক আছে কিনা। ডিসপ্লেটাতে এত সময় নিয়ে কাটা হলো, প্রায় 6-7 মিনিটের মতো হয়ে গেল যে ডিসপ্লেটারে আমরা কাইটা ওয়াশ করলাম। এরপর হচ্ছে ডিসপ্লেটা ঠিক আছে কিনা এটা দেখার জন্য আমরা আসলে ফ্রেমের মধ্যে বসাইলাম এবং ডিসপ্লেটাকে চেক দিলাম। তো দেখতেই পাচ্ছি জনশুমারি ও গৃহগণনা 2022 না 24 লেখা ছিল, আমি খেয়াল করি নাই। যাই হোক, তো আমরা হচ্ছে এখন টাচটা লাগাবো। টাচটা লাগায় দেখবো যে আসলে টাচটা একুরেট কাজ করে কিনা, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। কিভাবে টাচটা লাগাই সেটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে শুধুমাত্র ডিসপ্লে, আর আমরা এখন এই টাচটা লাগাবো। আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো যে টাচটা কিভাবে কাজ করে, কতটুকু স্মুথ কাজ করে, আদৌ কোনো প্রবলেম করে কিনা। আর আমাদের প্রত্যেকটা কাজই এক চান্সে হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা দেখছেন। ডিসপ্লেটা কিন্তু অনায়াসে আমরা একবারেই কেটে বের করছি। বের করার পরে আমরা কিন্তু পরিষ্কার করার পর আমরা চেক দিছি, 100% চলে আসছে। এবার হচ্ছে আমরা টাচটাকে একটু চেক দেব। চেক দেওয়ার পর দেখি কাজ করে কিনা। যদি চেক দেওয়ার পর এক চান্সে কাজ করে তো ভালো, না হইলে আমাদের কানেক্টরটাকে একটু ওয়াশ করতে হবে। তো আশা করি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একদমই ওয়ালটনের নতুন টাচটা, এই যে দেখতেই পাচ্ছেন টাচে কাজ করতেছে খুব সুন্দর করে। দেখতেই পাচ্ছেন আমার এটা ফোনটা হচ্ছে লক করা, আমি লকটা চাইপা তারপর দেখাইতেছি, ব্রাইটনেসটা বাড়ায় তারপর দেখাইলাম, কারণ প্রথমে কিন্তু আপনারা দেখেন নাই। এ দেখতেই পাচ্ছেন যে আমাদের টাচগুলো একদম একুরেট কাজ করতেছে। তো এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো কাজের জন্য। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন।